Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোথায় যাচ্ছি তোমাদের কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব। আমরা দেখতে দেখতে চলে এসেছিলাম শিশু ভ্যালিতে। এটা হলো আমাদের শিশু ভ্যালিতে হোটেল। আমাদের কিন্তু শিশু ভ্যালি পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটা রাতই হয়ে গেছিলো। আর আমরা কিন্তু এই হোটেলে কিন্তু দুদিন থাকবো। আজকের মতো রেস্ট নিয়ে আমরা কিন্তু পরের দিন শিশু ভ্যালি থেকে আমরা কিন্তু গেছিলাম Bara-lacha la পাসের দিকে। আমরা রোটাংয়ে কিন্তু যাইনি। এই জায়গাটা কিন্তু শুনলাম বেশ ভালো আর অনেকটাই কিন্তু উঁচু, রোটাংয়ের থেকে কিন্তু অনেকটাই উঁচু, প্রায় তিন হাজার ফুট কিন্তু উঁচু। জায়গাটার নাম আমি যেমন প্রথম শুনছি সেরকম তোমরাও হয়তো কেউ কেউ হয়তো প্রথম শুনছো, কেউ কেউ আবার হয়তো এর আগেও শুনেছো বা এর আগেও হয়তো গেছো সেখানে। তো শিশু ভ্যালির থেকে আমরা যখন সেখানে যখন যাচ্ছি, রাস্তাটা এতটাই সুন্দর ছিল যে বলে বোঝাতে পারবো না। চারিদিকে পাহাড়, ওই যে দূরে যেন বরফ জমে আছে। আর যতই পাহাড়ের দিকে এগোচ্ছি আর যতই বরফের কাছে যখন যাচ্ছি, মনে হচ্ছে যেন এই যে আমাদের গন্তব্যস্থল চলে এসেছে। আমরা কিন্তু ওই জায়গায় যেতে আমাদের কমপক্ষে সময় লেগে গেছিলো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। অনেকটাই কিন্তু জার্নি ছিল সেরকম। তার সাথেই ছিল হচ্ছে প্রকৃতির সৌন্দর্য এতটাই অপূর্ব ছিল। সত্যি কথা বলতে শিশু ভ্যালি আমার ভীষণ ভালো লেগেছে। এতটা সুন্দর জায়গা, সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন। সত্যি কথা বলতে এখনও অবধি কিন্তু পাইনি। স্পিতি ভ্যালিও অসাধারণ ছিল, তারপরেই আছে শিশু ভ্যালি। তোমরা যদি কেউ সিমলা মানালির যদি ট্যুর করতে যাও, অবশ্যই কিন্তু এই অফবিট সাইটগুলোতে কিন্তু যেও। খুবই সুন্দর জায়গা, দেখলে কিন্তু মনটা কিন্তু জুড়িয়ে যাবে। শিশু ভ্যালির দিকে যখন আমরা যাচ্ছিলাম, সময় তো কাটছিল না, সাথে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে করতে যাচ্ছিলাম। তার মাঝখানেই নেটওয়ার্ক চালিয়ে দেখে নিলাম সেখানকার টেম্পারেচার, মানে যেখানে আমরা যাচ্ছি। তো দেখলাম সেখানকার টেম্পারেচার ছিল মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। তখন ভাবলাম হয়তো সেখানে প্রচণ্ড বরফই পাওয়া যাবে। যখন জিজ্ঞাসা করা হলো ড্রাইভার কাকুকে, তখন বললো সেখানে বরফ পাওয়া তো যাবেই, সাথে যদি কপাল যদি ভালো থাকে তাহলে স্নোফলও পেতে পারো।
এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রথমে চলে এসেছিলাম কিন্তু দীপক তালে। এই যে লেকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দীপক তাল। সেখানে আমরা কিছুক্ষণ স্টে করে এখন আমরা পৌঁছে গেছি প্রায় যেখানে যাব Bara-lacha la সেই পাসের দিকে। যতই সামনের দিকে এগোচ্ছি বরফ যেন আমাদের হাতের কাছে এসে পৌঁছচ্ছে। পাহাড়ের গায়ে লেগে থাকা বরফগুলো দেখতে মনে হচ্ছে যেন বাঘের ছালের মতো, এতটাই সুন্দর লাগছে এর অপরূপ সৌন্দর্য। Bara-lacha la পাসে ঢোকার আগে কিন্তু একটা লেক তোমাদের চোখে পড়বে, সেটা হচ্ছে সুরাজ লেক। দেখো এইটা হচ্ছে লেকটা, কিন্তু এখন এখানে প্রচণ্ড বরফ জমে রয়েছে। এই যে জলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এক জল না, এটা কিন্তু জলের ওপরে ভেসে থাকা বরফ। দেখো মনে হচ্ছে যেন জল, কিন্তু যখন কাছে গিয়ে দেখলাম সেটা কিন্তু জল ছিল না। তো সুরাজতাল পেরিয়ে কিন্তু আমরা অলরেডি Bara-lacha la পাসে এসে উপস্থিত হয়ে গেছি।
दे दो अपना हाथ, रख दिया हाथ, आप घूमेंगे।
তো এটাই হলো Bara-lacha la pass. দেখে নাও প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। এই যে পুরোটা দেখতে পাচ্ছ এটাই হলো Bara-lacha la pass. দেখতে পাচ্ছ কতটা সুন্দর, রোটাংয়ের থেকেও মনে হচ্ছে যেন ভীষণ সুন্দর জায়গা।
এখানে স্নোফল হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে বরফগুলো আসছে, ছোট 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 বরফ। এখানে স্নোফল হচ্ছে প্রচণ্ড মাত্রায়। গাড়ি আটকে গেছে, এই যে আমাদের গাড়ি আটকে গেছে। আমি এখন গাড়ি থেকে নেমে স্নোফলের মজা নিচ্ছি, তো তোমরাও নাও।
ড্রাইভার কাকু কিন্তু বলেছিল কপাল ভালো থাকলে স্নোফল পাবে। সত্যি আমাদের কপাল ভীষণ ভালো ছিল। তাই যখন আমরা সেখান থেকে চলে আসছিলাম, ভগবান হয়তো আমাদের চোখের সামনে এই লাইভ স্নোফলটা দেখিয়ে দিল। সেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দর্শন করতে করতে আমরা কিন্তু এখন হোটেলের পথে রওনা হলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দরকার পড়লে এই জায়গাটায় কিন্তু অবশ্যই ঘুরে এসো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।